ওই দাদা, কি করছিস তুই ওই জঙ্গলে? চলে আয়, কাশফুলের মাঝে থাকতে নেই, ঠাকুমা চিন্তা করছে, আয় বাড়ি আয়। কিরে কিরে সুস্মি, এই দাদুর সাথে তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আমাকেও নিয়ে চল, তো দাদুর সাথে যাব। দাদুর সাথে হাটে যাচ্ছি, দাদু জামা কিনে দেবে বললো তো। কাল তো মহালয়া, তোর কটা জামা হলো? আর আমার এখনো একটাও হয়নি রে, বাবা দেবে বলেছে। আমি হাট থেকে আসি, তারপর তোকে দেখাবো। হ্যাঁ, কটা জামা কিনলাম। ঠিক আছে, আসি রে। না, কাল তো মহালয়া রে, ওই যাবি তো কাল মহালয়া দেখতে জমিদার বাড়িতে? আর দেখ সুস্মি কি সুন্দর হাটে চলে গেল জামা কিনতে, আমাদের কবে হবে কে জানে।
কাকা, এবারে তো চাষবাস তেমন হলো না গো। মেয়ে আর ছেলেটিকে কিভাবে জামা দেব বুঝতে পারছি না। ভাবছি এবারেও নায়েব মশাইয়ের থেকে ধার করতে হবে, তাই যা হবে হোক।
ওই তো আমার দাদু ভাই দিদি ভাই আসছে। কিরে, তোরা কোথায় ছিলি দুজনে? আমার তো চিন্তা হয় নাকি তোদের জন্য। এই দেখো না ঠাকুমা, এই দাদা না ওই জঙ্গলে যে কাশফুল হয়েছে ঘোরাফেরা করছিল। গো ঠাকুমা, আমি ঘোরাফেরা করিনি। ওই জঙ্গলে না কি সুন্দর কাশফুল ফুটেছে, পদ্ম ফুল ফুটেছে। এই আবার কালকে বলছে মহালয়া, মা দুর্গা তাহলে আসছে বলো। চুড়ি, কাঁচের চুড়ি আছে, নেবে নাকি? ভালো ভালো চুড়ি আছে।
কিমা, তোমার ওই ঝুড়িতে কি আছে গো? চুড়ি আছে? চুড়ি আছে, গলার হার আছে, পায়ের নূপুর আছে, কানের দুল আছে, আরো কত কিছু আছে, ছোট ছোট টিপ আছে। কি লাগবে বল তোর? তুমি না দুদিন পর এসো, বাবা কিনে দেবে।
ঠাকুরের রঙগুলো ধরো, কাল যে মহালয়া, মায়ের চোখ দান করতে হবে। আবার সবাই ঠাকুর নিতেও চলে আসতে পারে। তাড়াতাড়ি রঙগুলো ধরো, আমি এই দিকে ঠাকুরটাকে ধরছি।
আজ রিয়া বলছিল ওর বন্ধু সুস্মি নাকি হাটে জামা কিনতে গেছে। তুমি এদের কবে দেবে জামা কাপড়? ওরা তো মাথা খারাপ করে দিচ্ছে।
তো আমিও ভাবছি কি করা যায়। ভাবছি নায়েব মশাইয়ের থেকে কিছু টাকা ধার নিই, চাষবাস হলে নয় আবার ফেরত দিয়ে দেবো। যাক, ছেলে মেয়েগুলোকে তো একটা জামা কাপড় দিতে হবে, পুজো তো আসছে।
ঠাকুমা, আমি যদি ঘুমিয়ে যাই আমায় ডেকে দেবে। আমি কাল ভোরেই উঠে পড়বো, উঠে জমিদার বাড়ির ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহালয়া শুনবো। আচ্ছা ঠাকুমা, মহালয়া কেন হয় গো, বলো না আমাকে। মহালয়া হলো পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। ওই দিনই দেবী দুর্গা অসুর বধ করেছিল, আর দেবী দুর্গাকে আমাদের ঘরের কন্যারূপে পুজো করা হয়। উমা, আমি যদি ঘুমিয়ে পড়ি তুমি আমাকে ভোরবেলা ডেকে দেবে, হ্যাঁ?